এক্সপোনেনশিয়াল ফাংশনের সাথে কোনো একটা ত্রিকোণমিতিক ফাংশন গুণ অবস্থা থাকবে, এই অঙ্কগুলো আমরা সহজে একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে করে ফেলতে পারবো। তো শর্টকাট টেকনিকটা চলো দেখি। শর্টকাট টেকনিকটা হচ্ছে যখন একটা integration of e to the power x sine bx plus c dx হলে এটা শর্টকাটটা হচ্ছে এইটা e to the power x divide by a square plus b square into এত বড় একটা মান। দেখো এটা জিনিসটা তোমাদের বড় মনে হতে পারে, কিন্তু তোমরা যদি একবার জাস্ট মুখস্থ করতে পারো বা মনে রাখতে পারো এই সূত্রটা, তাহলে তোমরা এই বড় অঙ্কটা ইজিলি জাস্ট এটাতে বসাইলে অ্যান্সারটা পেয়ে যেতে পারবে। তো দেখো তোমাদের শর্টকাট টেকনিকটা একটু সোজাভাবে শিখিয়ে দিচ্ছি। দেখো e to the power x divided by a square, এটা তোমার সবসময় থাকবে, কিন্তু যখন সাইন এখানে দেখো একবার সাইন আছে, এরপরে একটা কস আছে, এটার জন্য একটু চেঞ্জ আছে। দেখো যখন সাইন থাকবে তখন সাইনের সাথে এ গুণ থাকবে, এ গুণ থেকে দেখো a sine bx plus c, তারপরে এখানে হবে minus b cos bx plus c। কিন্তু যখন তোমার হচ্ছে কস ফাংশনটা যখন তোমার গুণ থাকবে তখন সেম ভাবে এখানে যেরকম সাইন ছিল তখন এ ছিল, সেরকম ভাবে কসের সাথেও এ গুণ হবে, প্লাস এখানে ছিল মাইনাস, তোমার এখানে হয়ে যাবে প্লাস, তারপরে b sine bx plus c। তো একই রকমই সূত্রটা, জাস্ট চেঞ্জটা কি তোমাদের এখানে মাইনাস, সাইনের ক্ষেত্রে মাইনাস, কসের ক্ষেত্রে প্লাস, এবং যখন তোমার সাইন থাকবে তখনই এ হবে, তার অপর পাশে হবে বি, এবং যখন কস থাকবে তার সাথে হবে কসের সাথে হবে এ, এবং তার অপোজিটে হবে বি। চলো এবার অঙ্কটা একটু দেখি। দেখো e to the power x sine x, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে, দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে e to the power 1 into x তারপর সাইন, এই যে ওইটার মতো করে লিখি। দেখো সাইন bx plus c, এখানে bx plus c কে আমরা কি লিখতে পারি দেখো 1 ইন্টু x plus c কি 0 না dx, এটাকে আমরা এভাবে লিখলাম, ঠিক আছে। লেখার পরে আমরা জাস্ট সূত্রের মতো, সূত্রে অ্যান্সারটা, সূত্রে যেটা ছিল সেটাতে জাস্ট অ্যান্সারটা বসিয়ে দিব। সূত্রটা কি ছিল যে e to the power a x টা উপরে থাকবে, তাই না, e to the power x, তাহলে e to the power x উপরে হলো, নিচে কি ছিল a square plus b square, a কত 1, তাহলে 1 স্কয়ার প্লাস b কত, এখানেও বিটা হচ্ছে 1, 1 স্কয়ার, তারপরে ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পরে কি বলছিলাম যে এটা কি ছিল সাইন, তাহলে সাইনের সাথে হবে এ, এ কত ছিল 1, 1 into sine bx plus c, bx plus c কে একসাথে x লিখে দেই, তারপর হচ্ছে এখানে তারপর বি, এরপর হচ্ছে মাইনাস একটা থাকবে, সূত্রের মাইনাস থাকবে, সূত্রের মাইনাসটার সাথে বি কত বলতো, বি ছিল 1, 1 ইন্টু তারপর কি হবে cos x। তাহলে অ্যান্সারটাকে আমরা কিভাবে লিখতে পারি একটু গুছিয়ে লিখি, e to the power x 1 square plus 1 square, এটাকে লিখতে পারবি 2 into sin x minus cos x।
আচ্ছা, আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা বলছে e to the power 3x into cos 4x dx হলে এইটা কত হবে? তো আগের অঙ্ক জাস্ট ছিল সাইন, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে cos। তো সাইন এখানে জাস্ট সূত্রটা সেম যে e to the power ax, ax এর জায়গায় লিখবো 3x। তারপর দেখো a square plus b square, a কত 3, তার মানে 3 স্কয়ার প্লাস b square কত 4 স্কয়ার, 4 স্কয়ার লিখলাম। তারপর ব্র্যাকেট দাও। দেখো a, তারপর a এর সাথে কোনটা গুণ যাবে বলো তো? এখানে cosটা গুণ যাবে। তাহলে a কত ছিল 3, 3 cos 4x, তারপর কি ছিল প্লাস না মাইনাস, এরপর হবে প্লাস, cos এর ক্ষেত্রে প্লাস, sin এর ক্ষেত্রে মাইনাস। তাহলে এখানে কি দেবো প্লাস, প্লাস দেওয়ার পর কি থাকবে cos লিখে ফেলছি, তাহলে আর থাকলো sin। তা sin এর সাথে কি থাকবে, এখানে যদি এ হয় তাহলে এখানে হবে b, তাহলে 4 sin 3 sorry 4x, এটা হচ্ছে তোমার অ্যান্সার। অ্যান্সারটাকে একটু সুন্দর করে লিখি, এটা sin তোমার 4x, এটা হচ্ছে তোমার অ্যান্সার।